আর যারা খুঁজে পাবে না রেজাল্ট তাদের এইটা অবশ্যই দেখা উচিত, কারণ এখানে অনেককে ডিভাইড করা হয়েছে 1769 জনকে, তারপর 845 জন ক্যান্ডিডেটের রেজাল্ট পাবলিশ করেনি এসএসসি। তো এগুলো একটু দেখে নিও। অন্য আপডেট যে অনেকে হয়তো সার্চ করবে যারা পরীক্ষা দিয়েছে কিন্তু তাদের কেন আসেনি সেটা এখানে এক্সপ্লেন করে দিয়েছে। কোর্ট কেসের জন্য এই রোল নাম্বার যারা আছে এদেরকে কিন্তু মানে রিজার্ভ করে রাখা হয়েছে, এদের রেজাল্ট এখনও পাবলিশ করেনি, ঠিক আছে, কোর্ট কেসের কারণে, ঠিক আছে। এবং বলছে the recommendation of the 8 candidates bearing roll নাম্বারগুলো বলে দিয়েছে, ঠিক আছে, shall be subjected to the outcome of the court cases, এবং এই আউটকাম কোর্ট কেসেস আউটকাম দেখে তারপর এদেরকে পাবলিশ করা হবে। আচ্ছা, ফাইন। গুড মর্নিং ফ্রেন্ডস, একটি নতুন আপডেট আজকে রয়েছে যে SSC GD result final result declare হয়ে আছে। দেখো, Staff Selection Commission Assam Rifle 2024 and GD and SSF CR CAPF declaration final result, ঠিক আছে। তো কি বলছে আমরা এটা ডিটেলসে পড়ে নেবো, ঠিক কাট অফ কত গেছে এবং এসএসসি জিডি এবার কতজনকে কোথা থেকে কত পাস করানো হয়েছে, কতজনকে ডাকা হয়েছে ফাইনাল রেজাল্টে, ঠিক আছে। Staff Selection Commission SSC Staff Selection Commission conducted constable GD in Central Armed Police Forces in Assam Rifle 2024, যেটা ফ্রম যেটা ফেব্রুয়ারির 20 তারিখ থেকে মার্চের 7 তারিখ অবধি পরীক্ষাটা হয়েছিল এবং 30 তারিখে কম্পিউটার বেসড এক্সাম, সেখানেই সেই পরীক্ষার যে কম্পিউটার মডেল হয়েছিল তার রেজাল্ট ডিক্লেয়ার করা হয়েছে, ঠিক আছে। 10/7 তারিখে রেজাল্ট ডিক্লেয়ার করা হয়েছিল এবং সেখানে কতজনকে পাস করানো হয়েছিল, 3,51,176 জন ক্যান্ডিডেটকে পাস করানো হয়েছিল এবং ফিমেল হচ্ছে 39,440 জনকে সেই সময় পাস করানো হয়েছিল এবং মেল 3,11,736 জনকে শর্টলিস্ট করা হয়েছিল, যেটার এক্সামিনেশন মানে প্রিলিমসের কথা বলা হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। তারপর দেখে নাও যে এবং এদেরকে নেক্সট পাস করানো হয় কিসের জন্য, পিইটি এবং পিএসটি হওয়ার জন্য, এবং পিএসটি মানে এবং পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এর জন্য ডাকা হয়, এবং তারপরে হচ্ছে ডিবি এবং ডিএমবি, ঠিক আছে, আরএমই এগুলো হবে। তো নেক্সট দেখো কি বলছে যে টোটাল 46,607 মানে 17 vacancy have been consider for the allocation of the following forces. Total কত ভ্যাকান্সি আছে, 46,617টা ভ্যাকান্সি আছে। কোন কোন পোস্টের জন্য দেওয়া আছে, বিএসএফ, সিএস, সিআইএসএফ, সিআরপিএফ, ঠিক আছে, ITBP, Indo Tibetan Border Police Forces and Assam Rifles, এগুলো তোমরা জানো কোন ফোর্সের জন্য টোটাল ভ্যাকান্সি এত, ঠিক আছে। তো চলো নেক্সট দেখে নেওয়া যাক কী আছে এগুলো, ঠিক আছে। তো চলো দেখা যাক, প্রথম হচ্ছে ফিমেল। ফিমেল কি বলছে, ফিমেল হচ্ছে ভ্যাকান্সি 592টা, যেখানে 414 জনকে সিলেক্ট করা হয়েছে ইডব্লিউএসে। টোটাল কত, টোটাল 5000 ভ্যাকান্সি ছিল মহিলাদের, 5150, সেখানে সিলেক্ট করা হয়েছে 4891 জনকে, ঠিক আছে, ফিমেল। আচ্ছা, মেল কি বলছে, মেল হচ্ছে টোটাল ভ্যাকান্সি ছিল কিন্তু 41,467, ঠিক আছে, টোটাল ভ্যাকান্সি 41,467 এবং পাস করানো হয় 39,375 জনকে। তাহলে মেল ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে 39,375, ওকে। এবং ইনক্লুড ইডব্লিউএস, এখানে ক্যাটাগরি ওয়াইজ দেখলে 2000 ইডব্লিউএস, 988টা এসসি, 510টা হচ্ছে এসটি এবং 7569টি হচ্ছে ওবিসি, ওকে।
নেক্সট দেখো, আচ্ছা এই গোটা রেজাল্টটা অ্যানেক্সার ওয়াইজ পাঁচটায় চারটে কিন্তু গোটা যে রেজাল্ট ডিরেক্ট হয়েছে ক্যাটাগরি ওয়াইজ, এই যে মানে সিলেক্টেড ক্যান্ডিডেটের লিস্ট করা হয়েছে, ঠিক আছে, চারটে লিস্ট করা হয়েছে। কী কী লিস্ট করা হয়েছে? Annexure 1, annexure 2, annexure 3, annexure 4। Annexure 1-এ বলা হচ্ছে female candidate selected against all India vacancy, all India ভ্যাকান্সিতে যত এসএসএফ মানে অল ইন্ডিয়া ভ্যাকান্সির জন্য যত সিলেক্ট হয়েছে ফিমেল ক্যান্ডিডেট। আচ্ছা, অ্যানেক্সার 2-তে female candidate selected against state and union territories wise vacancies. তাহলে এখানে ফিমেল ক্যান্ডিডেট কি বলছে? স্টেট ওয়াইজ যে, আচ্ছা এখানে ফিমেল ক্যান্ডিডেট স্টেট ওয়াইজ কিন্তু সিলেক্ট করা হয়েছে। নেক্সট হচ্ছে অ্যানেক্সার 3। অ্যানেক্সার 3-তে কী বলছে যে male candidate all India service SSF R male candidate state wise and union territory wise, মানে দুরকমভাবে দেওয়া হচ্ছে, একটা অল ইন্ডিয়া সার্ভিস ওয়াইজ আর একটা হচ্ছে স্টেট ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই আমরা দেখে নেবো নেক্সট প্যারাতে আছে এগুলো, ঠিক আছে। এখানে যে ভ্যাকান্সিগুলো দেওয়া আছে, vacancy has been kept reserved for the 17, মানে 17 ক্যান্ডিডেটসকে রিজার্ভ করা হয়েছে ইন ভেরিয়াস কোর্ট অর্ডারের জন্য, মানে কোর্ট কেস চলছে যার কারণে এই 17টা নাম্বার আছে এদেরকে মানে রিজার্ভ করে রাখা হয়েছে, তাদের মানে রেজাল্ট দেওয়া হয়নি, ঠিক আছে। এই 17 জনের রেজাল্ট নাম্বার তোমরা এটা দেখবে, এটা গুরুত্বপূর্ণ আপডেট যে অনেকে হয়তো সার্চ করবে যারা পরীক্ষা দিয়েছে কিন্তু তাদের কেন আসেনি সেটা এখানে এক্সপ্লেন করে দিয়েছে। কোর্ট কেসের জন্য এই রোল নাম্বার যারা আছে এদেরকে কিন্তু মানে রিজার্ভ করে রাখা হয়েছে, এদের রেজাল্ট এখনও পাবলিশ করেনি, ঠিক আছে, কোর্ট কেসের কারণে, ঠিক আছে। এবং বলছে the recommendation of the 8 candidates bearing roll নাম্বারগুলো বলে দিয়েছে, ঠিক আছে, shall be subjected to the outcome of the court cases, এবং এই আউটকাম কোর্ট কেসেস আউটকাম দেখে তারপর এদেরকে পাবলিশ করা হবে। আচ্ছা, ফাইনাল রেজাল্টে বলা হচ্ছে final results of 845 candidates have been kept withheld due to the court orders, ঠিক আছে। 845টা ক্যান্ডিডেটকে ফাইনাল রেজাল্ট তাদেরকে অ্যাকচুয়ালি উইথহোল্ড করে রাখা হয়েছে, ঠিক আছে। সেগুলো কিসের জন্য করা হয়েছে? কোর্ট অর্ডার্সের জন্য এবং ম্যাল প্র্যাকটিসের জন্য। কিছু ম্যাল প্র্যাকটিস ধরা পড়েছে, কিছু কোর্ট অর্ডার আছে, এগুলোর কারণে টোটাল 845 জন ক্যান্ডিডেটের রেজাল্ট কিন্তু এখনও পাবলিশ হয়নি, ঠিক আছে। নেক্সট চলো দেখে নেওয়া যাক কী আছে। আচ্ছা, এখানে লিস্ট ওয়ানে কী বলছে, 4818 জন ফিমেল ক্যান্ডিডেটসকে প্রভিশনাল রিকমেন্ড করা হয়েছে অ্যাপয়েন্টমেন্টের জন্য। লিস্ট টুতে বলা হচ্ছে যে 38,603 জন মেল ক্যান্ডিডেটকে প্রফেশনাল রিকমেন্ড করা হয়েছে অ্যাপয়েন্টমেন্টের জন্য। লিস্ট থ্রিতে হচ্ছে 845 জন ক্যান্ডিডেট আছে যাদেরকে রেজাল্ট পাবলিশ করা হয়নি, উইথহেল্ড করা, কেপ্ট উইথহেল্ড, অর্থাৎ মানে তাদেরকে এখনও পাবলিশ করা হয়নি। তো এটা আছে লিস্ট থ্রিতে, ঠিক আছে। নেক্সট চলো দেখে নেওয়া যাক লিস্ট অনুযায়ী। 1679 জন ক্যান্ডিডেটকে কিন্তু রিজিওনাল অফিসে ইনফর্মড করেনি, এই কারণে ওদেরকে ডিবার্ট করা হয়েছে, ঠিক আছে। টোটাল 1679 জন candidates has not been processed as respective regional office, মানে ডিভিতে মানে রিজিওনাল অফিসে তারা প্রসেসড করেনি, এই কারণে এই সমস্ত ক্যান্ডিডেটকে ডিবার্ট করা হয়েছে, মানে এদেরকে পরীক্ষা থেকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। কতজন? 1679 জন, ঠিক আছে, 79 জন। নেক্সট চলো এবার আমরা একটু দেখে নিই কত কী আছে এখানে। প্রথম হচ্ছে দেখো অ্যানেক্সার ওয়ান, যেটাকে বলা হচ্ছিল অ্যানেক্সার ওয়ানে কী আছে, female candidate all India service, তাদের ফিমেল ক্যান্ডিডেটের এখানে কাট আপ দিয়েছে। কাট আপটা কি অ্যাকচুয়ালি? কাট আপটা হচ্ছে যে লাস্ট যে পাস করেছে, ইডব্লিউএস এর যে লাস্ট 7টা ভ্যাকান্সি ছিল তার মধ্যে যে লাস্ট পাস করেছে তার কাট আপ দেওয়া আছে, তার রোল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো পার্ট ওয়াইজ মার্কসও দেওয়া আছে। এইভাবে ঠিক জেনারেলের কাট আপ গেছে 154 45, এটা হচ্ছে তোমার জেনারেলের কাট আপ গিয়েছে।
ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারছো ওবিসি, এইগুলো দেখে নিও। নেক্সট বলছে cut off details of the female candidate selected state wise. Annexure টুটা কী দিচ্ছে বা ফিমেল ক্যান্ডিডেট স্টেট ওয়াইজ দিয়েছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশে এসে প্রথম কী হচ্ছে আসাম রাইফেল, মানে পোস্ট ওয়াইজ ফোর্সেস কী আছে, আসাম রাইফেল, তারপর বিএসএফ, তারপরে সিআইএসএফ, অন্ধ্রপ্রদেশ চলছে, ঠিক আছে। তারপর আইটিবিপি, আবার তারপর ক্যাটাগরি ওয়াইজ প্রথমে এই আসাম রাইফেলের মধ্যে ইডব্লিউএস, এসসি আছে, আসাম তারপর বিএসএফের মধ্যে ইএসএম, তারপরে ওবিসি, তারপর SC ST, general, category wise দেওয়া আছে। কাট আপ এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর কাট আপ মানে কি বললাম যে লাস্ট যে কোয়ালিফাইড হয়েছে তাদের ডেট অফ বার্থ দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে প্রতিটা স্টেটে দেওয়া হয়েছে, এখানে প্রতিটা স্টেট ওয়াইজ, category wise, force wise, ঠিক আছে, force wise and category wise, এবং তাদের কাট আপ দেওয়া হয়েছে। তোমরা এগুলো একটু চেক করে নিও যার যেমন আছে, কিন্তু এগুলো চেক করার থেকে নাম লিস্টে আছে কিনা সেটাই দেখাটা অনেক বেটার। নাম লিস্টে থাকলে কোন পোস্টের জন্য সিলেক্ট হয়েছে সেটা দেখে নাও, তারপরে এগুলো চেক করে নিও। এটা লিস্ট আছে, তোমরা দেখে নিও। আচ্ছা, এখানে যে male candidate against all India service SSF, ঠিক আছে, অ্যানেক্সার 3 অল ইন্ডিয়া সার্ভিসে কাট অফ কত গিয়েছে, মেল ক্যান্ডিডেট জেনারেলে গিয়েছে 159, ঠিক আছে, ওবিসি গিয়েছে কত 100, আচ্ছা ওবিসি গিয়েছে হচ্ছে 158, 158, ঠিক আছে। নেক্সট, তারপরে অল ইন্ডিয়া বেসিসে দিয়ে স্টেট ওয়াইজ দিয়েছে কাট অফ, ঠিক আছে, প্রতিটা স্টেট ওয়াইজ দেখো, এখানে অন্ধ্রপ্রদেশের একটা ফোর্স ওয়াইজ দেওয়া হয়েছে, তারপরে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া হয়েছে। নেক্সট, লিস্ট অনেক বড়, এইভাবে অনেক ক্যান্ডিডেট আছে, তো এখানে লিস্টগুলো তোমরা দেখে নিও। তো এই ছিল টোটাল এসএসসি জিডির মানে রেজাল্ট, ফাইনাল রেজাল্ট। এখানে খুব কাট আপটা অনেকটাই জটিল দেওয়া, ঠিক আছে, কারণ স্টেট ওয়াইজ, ফোর্স ওয়াইজ, তারপরে ক্যাটাগরি ওয়াইজ। তো যারা পাস করেছো তারা আগের নামের লিস্ট আছে, পরে পিডিএফ আছে, ওই পিডিএফগুলোকে তোমরা ডাউনলোড করো ওয়েবসাইটে গিয়ে ওখানে তোমাদের নাম সার্চ করলে তোমরা পেয়ে যাবে নামের লিস্ট কোয়ালিফাই হলে। তবে গিয়ে কাট আপ কত, কতজন পাস করেছে না করেছে, কোথা থেকে পাস করেছে, এগুলো ডিটেলস তোমরা দেখে নিও। আর যারা খুঁজে পাবে না রেজাল্ট তাদের এইটা অবশ্যই দেখা উচিত, কারণ এখানে অনেকে ডিভাইড করা হয়েছে 1769 জনকে, তারপর 845 জন ক্যান্ডিডেটের রেজাল্ট পাবলিশ করেনি এসএসসি। তো এগুলো একটু দেখে নিও। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। আর এখানে যারা প্রিপেয়ার করছো, যারা পাস করছো তাদের অনেক শুভেচ্ছা তোমাদের। আর আজকে ভিডিও এই অবধি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।